এখানে দেখেন কি বলছে যে একটি রেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখাংশের এক তৃতীয়াংশ। এই যে রেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র বা ব্যাস দেওয়া থাকবে, তার উপরে বর্গক্ষেত্র অনুপাত যদি বলে বা কত গুণ বাড়ে, এই ধরনের অঙ্ক যখন থাকবে না, হ্যাঁ কি বললাম, এই ধরনের অঙ্ক যখন থাকবে জাস্ট বর্গ করে দিবেন, সেটাই হবে উত্তর। চোখ বুজে কি করে দেবো, বর্গ করে দেবো। যেমন দেখেন এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ হলে নয় গুণ বাড়বে, অর্থাৎ তিনের বর্গ কত, তিন তিরিখে নয়, তিনের বর্গ কত বললাম, তিন তিরিখে নয়। একটি রেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখাংশের এক তৃতীয়াংশের উপর বর্গ অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ, এক তৃতীয়াংশের উপর বর্গক্ষেত্র হবে অপরটার নয় ভাগের এক ভাগ, অর্থাৎ আরেকটা হবে অপরটার নয় গুণ, তাই না? এটা বুঝতে পেরেছি আমরা, এটা নয় গুণ, কত গুণ, কারণ তিনের বর্গ কত, তিনের বর্গ হচ্ছে নয়। এখানে দেখেন এটা আমরা, এটা দরকার নাই, এই অঙ্কটা দেখি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা, এটা তো আমাদের মুখস্থই, যদি আপনাদের মুখস্থ না থাকে তাহলে এটা এটা চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ, আমার মুখস্থ আছে, সেই কত কত বছর আগে পড়েছি, তিনশো বাইশ তিনশো একুশ, এটা হচ্ছে সূত্র। সব মিলে যোগ করলে কত হয়, পঁচিশটি। এটা অঙ্ক একটা না, এই অঙ্কগুলো তো এর আগেও করেছি, তারপরেও দেখেন এই অঙ্কটা তো মনে হয় হ্যাঁ, এই টাইপের যখন ক্রমিক সমানুপাত বের করতে বলবে না, এখানেও বি দিয়ে আছে এখানেও বি দিয়ে আছে, যে কোনো ভাবে আমাকে এই বি আর এই বি সমান করে দেবো, এখানকার বি আর এখানকার বি সমান করব, তাহলে কি হয়ে যাবে, এ অনুপাত বি অনুপাত সি হয়ে যাবে। এটা নাজ্জার যদি তুমি লাইনে থাকো এই অঙ্কটা একটু ঠিক করে নিও তো, লাইন নাজ্জার আছো কি নাকি? যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই এই অঙ্কটা একটু ঠিক করে নিবে। এখানে ছোট হাতের এ বি দেওয়া আছে আর এখানে বড় হাতের এ বি দেওয়া আছে, একটু ঠিক করে নিও তো। তাহলে দেখেন এখানে উভয় ক্ষেত্রে এ ফোর আর ফাইভ, তাহলে এটা দিয়ে এটাকে গুণ করবো, এটা দিয়ে এটা গুণ করবো, গুণ করলে যেটা উত্তর সেটা এটা উত্তর হবে। তাহলে আমরা পরেরটাই দেখি। এখানে বর্গমূল করতে বলছে, এটা বর্গমূল যদি একের বর্গমূল তো একই হয়, একের বর্গ একই হয়, জাস্ট কি হবে শূন্য দুটো কমবে আর কি, না কি করবে, শূন্য এখানে কয়টা আছে, মানে অঙ্কের পরে মোট অঙ্ক কয়টা আছে, চারটা, দশমিকের পরে সরি দশমিকের পরে চারটা অঙ্ক আছে, এই কারণে দুইটা কমে যাবে, থাকবে দুইটা এটা। তারপর এটা দেখি আমরা, এখানে কি বলছে যে একের একশো পার্সেন্ট কত, এটা জাস্ট আমরা করে দেখাই। এক এর এক দশ পার্সেন্ট, ভুল করে ফেলেছি, আর ক্লাস কন্টিনিউ করা যাবে না, ক্লান্ত হয়ে গেছি তো। এখন এখানে দেখেন দশ পার্সেন্ট, আমরা জানি পার্সেন্ট মানে কি ভগ্নাংশ না, পার্সেন্ট মানে কি কে বলতে পারবে, পার্সেন্ট মানে কি ভগ্নাংশ, অর্থাৎ একশোতে কত অংশ, তো মানে একশোতে কত দশ অংশ। এটাকে যদি আমরা দশমিক রূপান্তর করি তাহলে এই শূন্য শূন্য কেটে যাবে, আর এটা যদি দশ দিয়ে ভাগ করি তাহলে শূন্য একটার জন্য কত দশমিক এক, অর্থাৎ শূন্য দশমিক এক।
এখানে দেখেন এই ধরনের অঙ্কগুলো যখন থাকবে না, যে দুইটা দ্রব্যের অঙ্কটা পড়ে নেই, দুইটি দ্রব্যের মূল্যের অনুপাত এত দেওয়া আছে পাঁচ অনুপাত সাত, দ্বিতীয়টির মূল্য এত টাকা হলে প্রথমটির মূল্য কত? এই এই ধরনের অঙ্কগুলো থাকলে চোখ বুঝবেন, কি করবেন, চোখ বুঝে দ্বিতীয়টা দ্বিতীয়টা যেহেতু আছে তার মানে এটাকে দ্বিতীয় অংশ দিয়ে ভাগ করবেন, অর্থাৎ সাত দিয়ে ভাগ করবেন। আর কোনটা বের করতে বলো প্রথমটি, তাহলে পাঁচ দিয়ে গুণ করব। আবার যদি প্রথমটি বের করতে বলো বলতো সরি দ্বিতীয়টি বের করতে বলতো, তখন প্রথমটা দিয়ে ভাগ করতাম, করে দ্বিতীয়টা দিয়ে গুণ করতাম। কেন কেন এটা করলাম? কারণ আমাকে এক অংশ বের করতে হবে। এখানে মোট অংশ কত? পাঁচ আর সাতে বারো। তাহলে এক অংশ বের করতে গেলে এটাকে যেহেতু সম্পূর্ণ অংশ কত এটা, তাহলে সাত দিয়ে যদি ভাগ করি তাহলে তো আমি এক অংশ পেয়ে গেলাম, কারণ দ্বিতীয় মূল্য তো দেওয়া আছে। তাহলে সাত অংশ সমান এটা, অর্থাৎ এক অংশ যদি বের করতে চাই তাহলে এটাকে সাত দিয়ে ভাগ করব, দিয়ে পাঁচ দিয়ে গুণ করব। আবার যদি দ্বিতীয়টি বের করতে বলতো তাহলে পাঁচ দিয়ে ভাগ করে সাত দিয়ে গুণ। বুঝতে পেরেছেন আশা করি? তাহলে এটা আর বলার দরকার নাই। এই অঙ্কটাতে করানো হয় নাই না, এটা দেখেন এই অঙ্কটা বলছে একটি, এর আগে সরি হ্যাঁ এর আগে তো করালাম আমরা, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে একশো পঞ্চাশ মিটার ও একশো দশ মিটার। বাগানটির দৈর্ঘ্য দশ মিটার এবং প্রস্থ দশ সরি দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি করলে নতুন বাগানটির ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? দেখেন দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ছে, তার মানে একশোতে কত বাড়ছে বিশ আর পঞ্চাশে দশ, তার মানে এটা হয়ে যাবে একশো আশি। এটা কত হয়ে যাবে? একশোতে কত পার্সেন্ট বাড়ছে? একশোতে বিশ না, তার মানে পঞ্চাশে আরো দশ, তার মানে এটা হয়ে যাবে একশো আশি, আর এটা দশ পার্সেন্ট, এটা কত হবে একশো দশ। এখন ক্ষেত্রফল কত হবে? একশো আশি গুণ একশো দশ। আমরা জানি কি আঠারো দশকে কত একশো আশি আর আঠারো কত একশো আটানব্বই। এটা না উত্তর পাওয়া গেছে ক নম্বর উত্তর। এটা বুঝতে পেরেছেন আশা করি। তাহলে তারপরেরটা দেখি আমরা। এখানে অঙ্ক একটা দেখে দেখেন কি বলছে যে এক্স এর ওয়াই এর মান কত হলে এইটা একটা পূর্ণবর্গ হবে। আমরা পূর্ণবর্গের সূত্র কি কি জানি? A plus B whole square অথবা A minus B whole square, সেটা তো আমরা জানি একটা বর্গের সূত্র। সেই সূত্র থেকে তো আমরা জানি যে A square minus two A B plus B square অথবা A square plus two A B plus B square. আমরা এই অঙ্কটা দেখি একটু। ষোলো X square minus X Y plus পঁচিশ দিয়ে আছে না, এটাকে আমরা লিখতে পারি ফোর এক্স হোল স্কোয়ার না মাইনাস, এটুকু পরে লিখি, আগে দুই পাশেরটা লিখি, এটাই তো শিখেছি আমরা, পাঁচের উপরে স্কোয়ার না, তার মানে ফর্মুলা টু ইন্টু এক্স মানে কত ফোর এক্স ইন্টু কত ফাইভ। তার মানে দেখেন আমার আগে কত ছিল এক্স ওয়াই না, ছিল কত এক্স ওয়াই না, এখানে মাইনাস এক্স ওয়াই। তাহলে এখানে দেখেন দুই আর চার গুণ করলে চার দুগুণে আট, চার দুগুণে আট আর পাঁচ, পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ এটা সমান সমান পাচ্ছি আমি চল্লিশ। তার মানে এখানে আমি পাইলাম কত, এটা একটু দেখাই দিই, দুই গুণ চার গুণ পাঁচ, পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ ওয়াই এর মান কত পাইলাম চল্লিশ, ঠিক আছে না? তাহলে এটা হয়ে গেল পূর্ণ বর্গ। এটা এটা তো পূর্ণবর্গ আমরা লিখতেই পারবো, four x minus five whole square, অর্থাৎ কত যোগ করতে হবে আমাকে চল্লিশ, অর্থাৎ ওয়াই এর মান কত হতে হবে চল্লিশ। এটা বুঝতে পেরেছেন? পরেরটা দেখি আমরা। দেখেন এখানে একটা অঙ্ক বলছে সমীকরণ, সমীকরণের মূল মানে সমীকরণের সমাধান, সমীকরণের সমাধান মানে সমীকরণের মূল, বা এক্স ওয়াই যেটা পাচ্ছি সেটা হচ্ছে সমীকরণের সমাধান। তো বলছে এখানে একটি সমীকরণের সমাধান দুই, সমাধান দুই মানে কি এক্স এর মান হচ্ছে দুই, তাহলে এইচ এর মান কত হবে? এক্স এর মান কত লিখবো দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ভালো, আট আর দশ কত হলো আঠারো, নাকি মুখে মুখে করলাম আমরা। দেখেন এখানে দুই বসাইলাম, দুইয়ের উপরে কিউব, সরি হ্যাঁ কিউব, দুই দুগুণে চার, চার দুগুণে আট আর দশ সমান সমান আঠারো, আর এক্স এর মান কত দুই, তার মানে এইচ গুণ দুই সমান সমান মাইনাস আঠারো হবে, এপাশে প্লাস আঠারো ছিল না। আবার এইচ সমান সমান কত পাবো আমরা, উভয় পক্ষে দুই দিয়ে ভাগ করি বা ওপাশে মাইনাস আঠারো আছে, দুই পাশে নিয়ে যায় একই কথা, সমান সমান পাইলাম আমরা নয়। এটা আশা করি বুঝতে পেরেছেন যে সমীকরণটির সমাধান এক দুই, অর্থাৎ এখানে আমরা জানি সমীকরণের ক্ষেত্রে এক্স এবং ওয়াই কে সচরাচর সমীকরণের চলক ধরা হয় এবং এই দুটারই সমীকরণের সমাধান বের করি। এটা দুই চলক পর্যন্ত এই কথাটা সত্য, আর যদি তিন চলক হয় তাহলে জেড থাকবে। তারপরে দেখেন ত্রিভুজের, এখানে দেখেন ত্রিভুজের মোট তিন কোণের সমষ্টি কত জানি আমরা একশো আশি। জানেন কি জানেন না? আপনারা তো আমার সাথে আছেন না? আছেন না? আছেন নিশ্চয়, থাকলে অবশ্যই রেসপন্স করবেন। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই, তিন আর চার হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? অর্থাৎ একশো আশিকে মোট কয় ভাগে ভাগ করেছে? দুই আর তিন, দুই আর তিন পাঁচ, আর চারে নয়, মোট নয় ভাগে ভাগ করেছে। অর্থাৎ এক ভাগ সমান সমান কত? দুই, তিন আর চার, কত? নয়টা ভাগ। অর্থাৎ এক ভাগ সমান সমান জানি আমরা বিশ, কারণ নয় দুগুণ আঠারো না, বিশ পাইলাম। তাহলে বড় কোণ হবে কত? চার বিশে আশি, অর্থাৎ উত্তর হবে আশি। এখানে একটা অঙ্ক দেখেন, এটা দেওয়া আছে। তো আমরা এটা সূত্র কি জানি? এটা সূত্র আমরা জানি যে, এটা সূত্র জানি আমরা M cube minus three M না? A cube plus B cube equal to কি জানি? A cube plus B cube equal to M cube minus three M. তার মানে এম মানে কত? থ্রি রুট, রুটের উপরে cube minus three root three. আর এটাকে আমরা লিখতে পারবো এই যে রুট থ্রি একটু ভাঙ্গাই দিই, যদি আপনারা কেউ না বোঝেন তাহলে এভাবে এভাবে তিনবার গুণ না, মাইনাস থ্রি রুট থ্রি, এটাকে আমরা লিখতে পারবো একটা, এটা এটা গুণ করলে একটা হয়ে যাবে, তখন three root three minus three root three, এটা এটা কেটে গেল, সমান সমান শূন্য। এটা এটা কিভাবে লিখলাম, এই যে M cube minus three M, আমরা সূত্র কি জানি, এক্স প্লাস ওয়ান ভাগ X whole cube minus three into X into one ভাগ এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। যেহেতু এটা কেটে যায় এক্স আর ওয়ান বাই এক্স, আর এটা মানে কত থ্রি না, আর এটা মানে এম ধরে নিয়েছি আমরা, হ্যাঁ এটা মানে এম আর এটা মানে এম, এটাকে যদি আমি শর্টকাটে লিখি তাহলে M cube minus three M, ঠিক আছে। এখানে দেখেন গড় যখন বের করতে বলবে, এটা আমরা করলাম, এটা তাহলে আমরা স্কিপ করি নাকি, জাস্ট এটা কি করব, এটা লসাগু করব, তারপরে এটা লসাগু করার পরে তিন একে তিন পেলাম, তিন আর দুই কত পাঁচ, পাঁচ আর একে ছয়কে তিন দিয়ে ভাগ করলে আবার কত যেটা হয় সেটাই হাফ হবে উত্তর এখানে, এটা হাফ না। এই একটা অঙ্ক আছে এখানে, এই সূত্রটা তো আমাদের জানাই আছে, A minus B whole square equal to কি জানি, A square minus twice A B plus B square, অর্থাৎ এই সূত্রটা আমরা তো জানি, এখানে কি করব, এটা তো আমরা জানি এক্স মাইনাস ওয়াই, অঙ্ক তারপরেও দেখাইলাম আর কি সংক্ষেপে, X square plus Y square minus two X Y, এটা তো সূত্র আমাদের না, আমি এইভাবে লিখলাম তাই, আমরা তো এভাবেও লিখতে পারি, A plus B whole square A square plus twice A B plus, এভাবে তো লিখি, জাস্ট বি স্কোয়ারটা পাশে লিখেছি, তাহলে X square plus Y square মান চৌত্রিশ, আর পনেরো দুগুণে কত তিরিশ, সমান সমান চার মনে হয় না, উত্তর কত হবে তাহলে এটা চার। তাহলে এখন পর্যন্ত যা হয়েছে তা আপনারা কি বুঝতে পারছেন এখন পর্যন্ত? আমি যদিও স্লো ছিলাম, স্লো ছিলাম মানে এই না যে আমি অঙ্ক আপনাদেরকে বোঝাচ্ছি না, সবগুলো বুঝিয়ে বুঝিয়ে দেখাই দিচ্ছি। তার মানে এখন পর্যন্ত যতগুলো দেখলাম মোটামুটি আমাদের হয়ে গেছে না, আমরা তাহলে পরেরটাই যাই।